আসসালামু আলাইকুম, welcome to this channel. আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকটি হলো প্রমিত উচ্চারণ। বিশেষ করে একাদশ এবং দ্বাদশ, অর্থাৎ যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য। অ্যাকচুয়ালি বাংলা ব্যাকরণ ইংলিশ অর্থাৎ ইংরেজি ব্যাকরণের মতোই বা ইংলিশ গ্রামারের মতোই মোটামুটি একটু জটিল বা কঠিন বলতে পারি আমরা। তো অনেক শিক্ষার্থী বাংলা ব্যাকরণ ইংলিশ ব্যাকরণ যে কোনো, অর্থাৎ ইংলিশ ব্যাকরণ ইংলিশ গ্রামার যেরকম কঠিন, তাদের কাছে বাংলা ব্যাকরণ ঠিক তেমনই কঠিন। তো বিষয় হলো, যখনই একটি টপিক সহজে বুঝতে পারে তখনই কোনো একটা শিক্ষার্থীর কাছে ভালো লাগে। তো আশা করি আমরা আজকে এই টপিকটি আলোচনা করব এবং সহজেই বুঝতে পারবে। তো ভিডিওটি দেখবে আশা করি এবং সাবস্ক্রাইব করে নেবে, এজন্য অবশ্যই অনুরোধ করব। আর যারা নতুন তাদের জন্য সাবস্ক্রাইব করে নেবে যারা নতুন, আর যারা পুরাতন রয়েছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ এবং লাইক করবে এবং প্রয়োজনে শেয়ার বিষয় নিয়ে আলোচনা করতে হয় সেই বিষয়টিকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো যে এই বিষয় নিয়ে আলোচনা করবেন। তো যাই হোক, আমরা শুরু করতে পারি। তো এখানে আমরা কিছু বিষয় সংক্ষেপে অর্থাৎ শর্টকাট ওয়েতে দেখানোর চেষ্টা করেছি, যেগুলো খুব সহজেই আমরা বাংলা ব্যাকরণের টপিকটি সহজে বুঝতে পারবো। তো এখানে যে বিষয়টি রয়েছে, যে চিহ্নগুলো থাকবে এবং যেটা করতে হবে এবং সাথে কিছু উদাহরণ। তো এখানে যে বিষয়টি দেওয়া রয়েছে যে দীর্ঘ ইকার যখন থাকবে কোনো শব্দে তখন সেই দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হবে। উদাহরণস্বরূপ অতীত হলে এখানে ও তীত, দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়েছে, এবং নদী এখানে শুরুতে অ এজন্য ও হয়েছে, আর এখানে দন্তন ওকার হয়েছে, আর দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়েছে নদী। তো এখানে স্বর অ এর কিছু নিয়ম রয়েছে, সে নিয়মগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। তো যেরকম শুরুতে অ থাকলে বা অন্য কোনো বর্ণ যদি থাকে সেক্ষেত্রে এই শুরু অ এর পর দীর্ঘ ইকার বা দীর্ঘ উকার বা রিকার এগুলো যখন থাকে শুরুতে অ ও দিয়ে উচ্চারণ করতে হয়। তারপরে দীর্ঘ উকার সেটা হবে হ্রস্ব উকার, যেমন বধূ বধূ।
রূপসী, এখানে দীর্ঘ ইকার রূপসী, এখানে রয়েছে দীর্ঘ ইকার তালব্য স হ্রস্ব ইকার, দীর্ঘ উকার, এখানে হ্রস্ব উকার। তারপরে রেফ, রেফ হবে র, ধার্য, রেফের জন্য ধার্য। আর এখানে হলো কর্ম, কর্ম। তো একটি বিষয় হলো যেখানে কথাটি শেষ হয় সেখানে আমরা হসন্ত দেওয়ার চেষ্টা করব। তো যখন অনুস্বর থাকবে তখন উ, যেমন সংগ্রহ, সংগ্রহ, তো এখানে দন্তস তালব্য স হয়েছে আর অনুস্বরটা উ হয়েছে। আবার ভয়ঙ্কর, এখানে ভয়ঙ্কর। তারপরে এ এ হয়েছে, যেমন এক, এক, তারপরে একাডেমি, একাডেমি। তো এখানে এ এর আরো একটি নিয়ম রয়েছে যে এ এর পরে যখন হ্রস্ব ইকার বা হ্রস্ব উকার থাকবে তখন যেমন একটি বা একটু এরকম শব্দগুলো যখন থাকবে তখন এ এই হবে, ওটা চেঞ্জ হবে না। বাট যখন এরকম এর পরে অ বা আকার থাকবে তখন সেক্ষেত্রে এ এর মতো উচ্চারণ হবে। দন্ত স, মূর্ধন্য স, তালব্য স, এগুলো সবই তালব্য স হয়ে যাবে। যেমন এখানে সভ্য, সভ্য, শুষ্ক, শুষ্ক, মূর্ধন্য স, তালব্য স হয়েছে এখানে। আরেকটি বিষয় হলো তোমরা যেভাবে উচ্চারণ করবে ঠিক সেভাবেই লিখতে পারবে, তখনই দেখতে পারবে যে আসলেই মোটামুটি যে বাংলা গ্রামারটি রয়েছে সে বাংলা গ্রামার প্রত্যেকটি টপিকই সহজ হবে আশা করি। তো যখন তালব্য স এর সাথে রফলা থাকবে তখন সেটি দন্তস্বয়ের সাথে রফলা হবে। তারপরে যেমন শ্রম, ওকার, শ্রম, এভাবে শুরুতে রফলা থাকলে ওকার দিয়ে লিখতে হবে। বা যেমন আশ্রম, আশ্রম, যখন কোনো বর্ণে বা অক্ষরে যখন রফলা থাকবে সেই বর্ণটি দুইবার হবে। তারপরে জয়ের সাথে ইও মাঝে বা শেষে যখন থাকবে সেক্ষেত্রে গ এবং গ চন্দ্রবিন্দু। কারণ হলো ইও নাসিক্য বর্ণ, যেমন উ, ইও, মূর্ধন্য, দন্ত ন, ম, এই নাসিক্য বর্ণ যখন থাকবে তখন এগুলোতে চন্দ্রবিন্দু দিতে হবে। যেমন বিজ্ঞ, বিজ্ঞ, যেহেতু এখানে শেষ উচ্চারণটা তো এখানেই চন্দ্রবিন্দুটা দিতে হবে। যেমন বিজ্ঞান, এখানে জ ফলা দিতে হবে, বিজ্ঞান।
তারপরে জফলা, জফলা যখন থাকবে তখন দুইটি বর্ণ হবে, যেমন পদ্ম, পদ্ম জন্যে, জন্যে লাবণ্য, এখানে মূর্ধন্য দন্তন্য, যেহেতু জফলা হয়েছে প্রত্যেকটি বর্ণই দুইবার হয়েছে। তারপরে বফলা মাঝে বা শেষে অনুচ্চারিত, মানে বফলাটা উচ্চারণ আসবে না, তখন দুইবার হবে, যেমন ঐশ্বর্য, ঐশ্বর্য, বিশ্বাস, বিশ্বাস, বিদ্যান, বিদ্যান। তারপরে অনুচ্চারিত মফলা যখন হবে, যখন মফলাটা উচ্চারণ হবে না ঠিক তখনও দুইটি বর্ণ হবে, ওই যে যুক্ত বর্ণটি থাকবে সেই যুক্ত বর্ণটি দুইবার হবে, যেমন পদ্ম, পদ্ম। এখানে মফলা যেহেতু এটিও নাসিক্য বর্ণ, এজন্য চন্দ্রবিন্দু। গ্রীষ্ম বলি আমরা, আসলে গ্রীষ্ম না, গ্রীষ্ম, দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়েছে, মূর্ধন্য স তালব্য স হয়েছে এবং দুইবার হয়েছে। লক্ষণ, ক্ষিয়তে ক খ দুইবার হয়, এখানে যেহেতু মফলা তাহলে এখানে চন্দ্রবিন্দু দিতে হবে এবং মূর্ধন্য দন্তন্য হবে। তারপরে আরো কিছু দেখি যে ক্ষীয় থাকলে ক খ, মূর্ধন্য থাকলে দন্তন, ব্যাকরণ, ব্যাকরণ। তারপরে ঐকার বা ওই যখন থাকবে তখন যে কোনো শব্দ লিখতে হবে ওই দিয়ে, যেমন বৈশাখ। তারপরে ঔকার বা ঔ যখন থাকবে লিখতে হবে ও হ্রস্ব উ, ঔ, যেমন ঔষধ। এ যখন তয়ের রফলা যখন মাঝে বা শেষে থাকবে তখন ত এবং তয়ের রফলা হবে, যেমন ছাত্র, মাত্র, এভাবে পাত্র। তারপরে রফলা শুরুতে যদি থাকে তাহলে ওকার দিয়ে লিখতে হবে, যেমন ক্রম ওকার দিয়ে লিখতে হবে, গ্রহ দুইটি ওকার, প্রথম রফলা ওকার, থয় ওকার, প্রথম। রফলা যখন মাঝে বা শেষে থাকবে, এই যেমন ছাত্র মাত্র এরকম, তো এখানে আছে তীব্র, তো এখানে দুইটি বর্ণই হবে, যেমন মাত্র, তীব্র, দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হয়েছে তীব্র। তারপরে হয়ের সাথে যখন ব থাকবে যুক্ত বর্ণ তখন এটাকে ওভা, যেমন জিহ্বা, জিহ্বা, আহ্বান, আহ্বান। তো এখানে যখন হয়ের সাথে ব থাকবে তখন আমরা লিখব ও এবং ভা, অর্থাৎ এভাবে জিহ্বা, আহ্বানে আহ্বান।
তো এভাবে আরো অনেক নিয়ম রয়েছে যেগুলো খুব সহজে আমরা এভাবে নিজেরাই তৈরি করে নিতে পারি আমাদের সহজে পরীক্ষায় লেখার জন্য, বা নিজেরা যখন এটাকে করব সেই বিষয়ে আমরা নিজেরা একটা নোট করে নিতে পারি। তো এই বিষয়টি আমরা খাতায় সকলে তুলে নেব এবং এরপরে আরো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। Thank you all.